একজন স্বামী বা পুরুষ যদি তার স্ত্রীকে তার সাধ্যের মধ্যেই খাইয়ে পরিয়ে শান্তিতে সুখে রাখার চেষ্টা করে, ততটুকুতেই স্ত্রীর উচিত হবে সন্তুষ্ট থাকা এবং সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করা। সংসারের বিভিন্ন ঝামেলা, মানসিক অশান্তি, শারীরিক কষ্ট, আর্থিক অসচ্ছলতা বিভিন্ন বিষয়ে যদি স্বামী স্ত্রীকে পাশে পাওয়ার প্রয়োজন মনে করে, তবে স্ত্রী সেটা অবশ্যই করতে পারে। স্ত্রী যদি মন থেকে করতে চায়, স্বামী সেটা অনুমতিও দিতে পারে। সংসার জীবন মানেই একে অপরকে কাজে কথায় সম্মান দেখানো এবং একে অপরের পাশে থাকা, একে অপরের পাশে থেকে একে অপরকে মানসিক চাপ মুক্ত রাখা। সংসারটা নিজেদের, তাই সংসারের সুখ এবং মানসিক চাপ থেকে নিজেরা কিভাবে মুক্ত থাকা যায় সেটার দায়িত্ব নিজেদেরই, এটা অন্য কেউ শিখিয়েও দিবে না। স্বামীকে ভালোবাসুন, স্বামীকেই ভালোবাসুন। যে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী সেই স্ত্রীর প্রতি ভীষণ যত্নশীল হয়। এমন স্ত্রীকে সেই পুরুষ ভীষণ যত্ন সহকারে আপন করে রাখে। প্রেমিক কখনো স্বামী হতে পারে না, কিন্তু স্বামী যদি একবার প্রেমিক হতে পারে, তাহলে তার মতো উত্তম পুরুষ আর কেউ হতে পারে না। তাই সংসারে যদি সুখ চান, স্বামীর ভালোবাসা চান, স্বামীর কাছে মহারানী হয়ে থাকতে চান, তাহলে স্বামীকেই ভালোবাসুন। তাই স্বামীকে প্রেমিক করে গড়ে তুলুন।